আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন দেখে আসি ঢাকার বিভিন্ন হাটের কিছু টিয়া পাখির দাম। আর আমার এই ভিডিওটা যদি কারো একটু ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ও লাইক দেবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি যাদের ভিডিও দেব বা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো ওদের সাথে যোগাযোগ করলে আপনারা বারো মাসই টিয়া পাবেন। যেই কোনো সাইজের বা যেই কোনো টিয়া চাইলে ওরা দিতে পারবে। অবশ্যই ওদের সাথে যোগাযোগ করে টিয়া নেবেন। জানুন আজকে টিয়া পাখির বাজার দর।
আসসালামু আলাইকুম ইমাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
যে জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ইমামউদ্দিন ভাইয়ের কাছে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো দুজোড়া টিয়া নিয়ে আসছে ভাই। এই যে দেখেন, এটা কি টেম করা না আমার টেম ছাড়া?
টেম ছাড়া বাচ্চা, কিন্তু কামড় দেয় না, দেখাই দিব আমি, একটা কামড় দেবে না,
বাচ্চা কামড় দেয় না, দেখেন ধরে দেখাই দিবে। অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একটাও কামড় দেয় না।
একটা কামড় দেয় না,
দেখেন
এগুলো একটাও কামড় দেয় না।
দেখছেন অনেক সুন্দর, টেম ছাড়া তারপরে কামড় দেয় না। জোড়া জোড়া আছে তো শিওর?
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া আছে।
জোড়া জোড়া আছে, একবারে শিওর জোড়া দিতে পারবে কনফার্ম। দেখেন অনেক সুন্দর। কত করে চান?
এগুলো বাচ্চা তিন মাস বয়স,
বাচ্চা তিন মাস বয়স না? কত করে চান জোড়া?
জোড়া চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে আরেক জোড়া আছে, এই জোড়াটা এই যে সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি বয়স একই?
না, ওইটা সাড়ে তিন মাস বয়স।
এটা সাড়ে তিন মাস বয়স না? এই জোড়াটা কত চান?
এই জোড়া এক সেম দাম।
একই দাম। এই জোড়াটাও পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
টেম পাখি আছে, কারো টেম লাগলে টেম নিতে পারবো, অ্যাভেলেবেল টেম পাখি আছে।
টেম টেমটিও আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
কথা বলা,
ভাই তো আপনি বারো মাসই টিয়া দিতে পারবেন না?
হ্যাঁ বারো মাস, যে সময়
বারো মাসেই ভাইয়ের কাছে টিয়া আছে, কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের নাম্বারটা দিন
zero one double nine eight zero two one two five one,
zero one double nine eight zero two one two five one. Location
Savar Ashulia.
Savar আসলে কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়া নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
এই যে ভাইয়ের হাতে দেখেন একটি সুপার ট্যাব একবারে টিয়া পাখি নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি টিয়া ভাই?
এটা দেশি রিংলেট,
দেশি রিং নেট না? দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি মেল না ফিমেল?
এটা ছেলে হবে,
ছেলে হবে। কেমন বয়স?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। এখন আর কি শুন না, ছেলে মেয়ে কনফার্ম না। দেখেন অনেক সুন্দর। এটা কত চান ভাই?
এটা চাইছি সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। দামাদামি করতে পারবে?
হ্যাঁ দামাদামি করা যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই নাম্বারটা দিন zero one double three one zero double seven eight seven six, location Savar.
Zero one double three one zero double seven eight seven six.
কার লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে টিয়া নিতে পারবেন। ভাই সবসময় আপনাদেরকে ট্যাম টিয়া দিতে পারবে, আননন টিয়া দিতে পারবে ট্যাম ছাড়াও। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বারো মাসে আপনাদেরকে টিয়া দিতে পারবে ভাই। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, এই যে চলে আসলাম হাসনাবাদ আলামিন ভাইয়ের কাছে কিছু টিয়া পাখি দেখার জন্য। ভাই এটা কি রানিং জোড়া টিয়া? একবার রানিং মাস্টার পেয়ার, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি ডিম বাচ্চা নিছেন একবারও? দুইবার ডিম বাচ্চা করা, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কত চান ভাই জোড়াটা?
একদম পাঁচ হাজার টাকা,
একদম পাঁচ হাজার টাকা ফিক্স, ফিক্স মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, একবার কোনো সমস্যা নেই। দেখেন দেখি দললে কামড় দেয় না, দললে কামড় দেবে।
হ্যাঁ কামড় দিবে।
দেখেন এই যে আরো এক পিস, আরো এক জোড়া আছে ভাইয়ের কাছে, এটা কি যে একই জোড়া?
এটাও রানিং পেয়ার, এই পেয়ারটা একটু কম, এটা নিলে একদম চার হাজার টাকা পড়বে।
একদম চার হাজার টাকা। এটা কি ডিম বাচ্চা দিচ্ছে একবারও?
একবার ডিম বাচ্চা করবে।
একবার ডিম বাচ্চা করছে, মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কারো লাগলে অবশ্যই আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। একটি একই ডেলিভারি দিয়ে থাকেন ভাইয়া? সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই এই যে আলামিন ভাইয়ের কাছে চলে আসলাম, টিয়া পাখি যে দেখাইলাম এগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাবেন। যে কোনো সাইজের টিয়া চাইলে দিতে পারবেন। সবসময় কি টিয়া আছে আপনার কাছে? বারো মাসই ভাইয়ের কাছে টিয়া চাইলে পাবেন। ভাইয়ের নাম্বারটা দেন, zero one eight three zero six eight four seven zero eight.
Zero one eight three zero three zero six eight four seven zero eight.
তাও লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে টিয়া নেবেন। ধন্যবাদ ভাইয়া। এই ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, দেন সুপার টেম ভাই।
একবার সুপার টাইম একটা টিয়া নিয়ে আসছে ভাই, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, ফেদার একটাও কাটা নেই, দেখেন অনেক সুন্দর।
জি ভাই, একটা ফেদারও কাটা নেই ভাই, একটা ফেদারও কাটা নেই ভাই। দেখেন এটা মেল ভাই, এটা বয়স চার মাস,
এটা মেল না ফিমেল ভাই? মেল। কেমন বয়স? চার মাস বয়স। কত চান এটা?
চাইছি ভাই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। দামাদামের অপশন আছে?
দামে দামে অপশন আছে ভাই, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখো।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এটা কি ইন্ডিয়ান রিং নেট না?
ইন্ডিয়ান রিং নেট ভাই, সাইজটা দেখছেন?
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো ইন্ডিয়ান রিং নেট। কারো যদি দরকার হয় তাহলে ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এ ভাই বারো মাসে আপনাদেরকে টিয়া দিতে পারবে, যেই কোনো সাইজের টিয়া চাইলে ভাই দিতে পারবে। ভাই নাম্বারটা দিয়েন, zero nine two six seven zero six eight double seven.
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো।
Location তা লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে টিয়া নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, তা লাগলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাইয়া ভালো আছি।
আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ কাউসার।
মোহাম্মদ কাউসার। এই যে কাউসার ভাইয়ের কাছে চলে আসলাম কিছু টিকা টিয়া দেখার জন্য। যে হীরামন টিয়া পাখি আছে ভাইয়ের কাছে, এমনি টিয়া আছে, চাইলে পাবেন। দেখেন এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ এক জোড়া হীরামন টিয়া নিয়ে আসছে ভাই। ভাই জোড়াটা কি রানিং জোড়া?
জি এটা রানিং জোড়া।
রানিং জোড়া, মাস্টার পেয়ার। কত চান এই জোড়াটা?
এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। দামাদামের অপশন আছে?
জি দামাদামির অপশন আছে।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা। তারপরে এই যে আরেক পিস আছে, এটা বাচ্চা না?
হীরামন টিয়া পাখির বাচ্চা,
এটা কেমন বয়স?
এটার আপনার দুই মাস বয়স।
তিন মাস, দুই মাস বয়স।
দুই মাস,
দেখেন হীরামনের বাচ্চা এটা। এটা কত চান?
বারোশো টাকা।
বারোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন এর চেয়ে কমে আর টিয়া পাওয়া যায় না। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, বেশ কিছু টিয়া আছে। এবার বারো মাসে আপনাদেরকে টিয়া দিতে পারবে। যে কোনো সাইজের টিয়া চাইলে দিতে পারবে, বাচ্চা বেবি যেটাই চাইবেন বড়গুলা দিতে পারবে, রানিং জোড়াও দিতে পারবে। ভাই নাম্বারটা দেন,
Zero one six zero eight seven six zero seven zero three,
location.
Shewrapara, Dhaka.
কারো লাগলে অবশ্যই ভাই নাম্বারে যোগাযোগ করে টিয়া পাখি নিতে পারেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
দেখেন এই যে ভাইয়ের হাতে এক পিস পাখি নিয়ে আসছে, এটা কি পাখি ভাইয়া?
রিংনেটটা একবার সুপার ট্যাম মাশাআল্লাহ। দেখেন হাতে নিয়ে বসে আছে ভাইয়ের, কামড় দেয় না, দেখেন মুখে হাত দিচ্ছে তাও কামড় দেয় না। এটা কেমন বয়স?
বয়স তিন মাস।
তিন মাস। কত চান?
দাম পাচ্ছি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম। দামাদামের অপশন আছে, দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, দামাদামের অপশন।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা মেল ফিমেল কি চেনা যাবে এখন?
হ্যাঁ, এটা মেল হবে।
এটা মেল হবে না? ভাই নাম্বারটা দিন।
Zero one nine five six three zero eight nine seven three.
Zero nine five six three zero eight nine seven three. Delivery দিয়ে থাকেন যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, যে কোনো অল বাংলাদেশ
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়া পাখি নিতে পারবেন। বারো মাসে আপনাদেরকে ভাই টিয়া দিতে পারবে, যে কোনো ধরনের পাখি চাইলে ভাই দিতে পারবেন।
যে কোনো ধরনের পাখি দেওয়া যাবে।
সব পাখি ভাইয়ের কাছে আছে, টিয়াটা আর কি বেশি আছে। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই যে ভাইয়ের কাছে চলে আসলাম এক পিস পাখি দেখার জন্য। দেখি ভাই আজকে কি চমক দেখা আর কেমন ঈদ ধরে, ছাদটা কেমন ধরে আপনাদের জন্য দেখি। যে দেখি অনেক সুন্দর এক পিস পাখি নিয়ে আসছে ভাই। টিয়া না ভাইয়া?
জি ভাই, টিয়া।
এটা কি টিয়া বলে?
এটা আমাদের দেশি রিংনেট।
দেশি রিং নেক। কত চান এটা?
এটার দাম চাওয়া হচ্ছে ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। দামাদামের অপশন আছে না ফিক্স?
হ্যাঁ, আমাদের কথাবার্তার মাধ্যমে কিছু আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে।
আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, দামাদামি করে নিতে পারবেন। ভাইয়ের নাম্বারটা দিন।
Zero one three one eight seven two five eight nine zero.
Zero one three one eight seven two five eight nine zero. Location Gazipur Chowrasta.
Location Gazipur Chowrasta.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে টিয়া নিতে পারবেন। সবসময় তো টিয়া দিতে পারবেন, সবসময় ভাই টিয়া দিতে পারবে, বারো মাসে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
ইনশাআল্লাহ।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়া নেবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন ভাইয়ের হাতে একটা টিয়া নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, রিং নেট টিয়া বলে। এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ভাই এবারে বাচ্চা বলা যাবে না এখন,
বাচ্চা না? কেমন বয়স?
বয়স পাঁচ মাসের মতো হচ্ছে।
চার থেকে পাঁচ মাসের মতো বয়স। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো, সম্ভবত মেলই হবে। দেখেন তারপর বলা যায় না এখনো সঠিক না। এটা কত চান ভাইয়া?
এটা ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। দামাদামের অপশন আছে,
দামাদামির অপশন আছে।
দামাদামি করে নিতে পারবেন। বা নাম্বারটা দেন।
Zero one seven four two nine three four three four one.
Zero one seven four two nine three four three four one. কারো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে টিয়াটা নিতে পারেন। অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। কারো লাগলে অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। দেখেন টঙ্গী পাখির হাটে চলে আসলাম একটা টিয়া দেখার জন্য, এক ছোট ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো ভাইয়া? এই যে একটা টিয়া নিয়ে আসছো, এটা কি বাচ্চা?
সাড়ে তিন মাস বয়স,
সাড়ে তিন মাস বয়স। বাচ্চাটা কত চাও ভাইয়া?
সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। রিংনেট টিয়া বলে এটাকে, দেশি রিংনেট। দেখেন মাত্র সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম। দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। ভাই তো প্রতি হাটে আসে টঙ্গিতে না? প্রতি হাটে টঙ্গিতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই যে ভাই কিছু পাখি নিয়ে আসছে, আমরা দেখি অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি পাখি ভাইয়া?
এটা হিরামন তোতা পাখি বলে।
হীরামন টিয়া পাখি বলে তোতা। দেখেন অনেক সুন্দর ট্যাম করা। এটা মেল না ফিমেল?
এটা ছেলে,
ছেলে। কেমন বয়স?
এর বয়স দুই মাস হয়েছে।
দুই মাস। কত চান?
এটা পাঁচ হাজার চাইতেছি,
পাঁচ হাজার টাকা ফিক্সড না দামাদামি করতে পারবেন?
দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই যে এক জোড়া আছে,
অ্যাভেলেবল আমার কাছে আছে।
এটা কি জোড়া?
এটা জোড়া,
কেমন বয়স এটা?
এগুলা তিন মাস বয়স হয়েছে।
তিন মাস বয়স। এই জোড়াটা কত চান?
এই জোড়া পাঁচ হাজার চাইতেছি,
পাঁচ হাজার টাকা এই জোড়াটা ফিক্সড না দামাদামি করতে পারবেন?
দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন এই যে এই ভাই বারো মাসে আপনাদেরকে টিয়া দিতে পারবে, যে কোনো সাইজের টিয়া চাইলে ভাই দিতে পারবে। সবসময় টিয়া বিক্রি করে থাকে ভাই।
অ্যাভেলেবল টেম আনটেম সব পাইবে।
যেই সাইজের চাইবেন, ট্যাম করা ট্যাম ছাড়া অবশ্যই ভাই দিতে পারবে। সুপার ট্যাম চাইলেও দিতে পারবে। ভাইয়ের নাম
তুহিন তুহিন
তুহিন ভাই, লোকেশন আশুলিয়া।
আশুলিয়া,
মোবাইল নাম্বারটা বললেন।
zero one eight two six eight zero four double seven four double seven nine.
Zero one eight two six eight zero G four double seven nine. কারো লাগলে অবশ্যই বাইরের এই নাম্বারে যোগাযোগ করে টিয়া নিতে পারবেন। যে কোনো টিয়া চাইলে ভাই দিতে পারবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি আছেন ভালো?
জি ভাই ভালো। এই যে মিরপুর এক নম্বর চলে আসলাম ভাইয়ের কাছে কিছু টিয়া দেখার জন্য।
জি, এটি রিংনেট দেশিটি আর কি।
এটা কি টিয়া ভাই? দেশি টিয়া বা রিং নেট বলে না?
হ্যাঁ,
এটা মেল না ফিমেল চেনা যায়?
বয়স কম তো এখন বোঝা যাচ্ছে না।
এখনো বোঝা যাবে না, বয়স কম। কেমন বয়স?
এটা চার মাস
চার মাস বয়স। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ বাচ্চাটা।
বাচ্চাই, কিন্তু ওই যে একটু পায়ে হ্যান্ডগেজ করাইছি তো একটু দাগ বয়ে গেছে আর কি, ওই যে দাগটা বয়ে গেছে।
হ্যাঁ সমস্যা হয়েছিল, হ্যাঁ দেখেন পায়ের রিং ছিল, এই কারণে একটু পাটার সমস্যা।
ঠিক আছে, এমনি আস্তে আস্তে ভালো হবে।
এটা কত চান?
তিন হাজার চাচ্ছি, দুই হাজার হলে সেল দিয়ে দেবো।
দুই হাজার হলে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো টিয়াটা। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে।
আপনার চ্যানেলে কইলে আরো কম দরকার পনেরোশো হলে দিয়ে দেবো।
তাই একবার
হ্যাঁ, খালি একটু পায়ের সমস্যা একটু কয়ে দিয়ে আগে, এরকম বাচ্চা মাল পাইবেন না,
হ্যাঁ তাই দেখেন পনেরোশো টাকা হলে নিতে পারবেন। পায়ে হালকা একটু সমস্যা আছে, ওই যে রিং পরানো ছিল এই কারণে।
কিন্তু হাঁটতে পারে আর কি, হাঁটতে পারে ঠিক আছে।
হাঁটতে পারে, খাইতে পারে, খাওয়া দাওয়া করতে পারে না, সব ঠিক আছে, পাটা একটু সমস্যা আর কি।
হ্যাঁ, সব খাওয়া দাওয়া সব সব ঠিক আছে।
তারপরে যে নিচে আরেক জোড়া আছে, ভাই এটা কি জোড়া?
হ্যাঁ, জোড়া। এটা আট মাস বয়স, আট মাস বয়স, এই যে বৈশাখ মাসের বাচ্চা,
এই জোড়াটার বয়স কেমন? আট মাস। এই বৈশাখের বাচ্চা দেখি
আট নয় মাস চলে,
অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি হোমবিট?
হোম ব্রিডের ভাই।
দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি মেল ফিমেল চেনা যায় এখন?
হ্যাঁ, মেল ফিমেল বোঝা যায়। ওই যে মেলটা, মেলটার মাথা, হ্যাঁ মেলটার মাথা মোটা থাকে, কালার আসে, চোখের রিংটা একটু গাঢ় হয়, ঠোঁটের কালারটা একটু গাঢ়।
ওই পাশেরটা হ্যাঁ তাই।
হ্যাঁ, বোঝা যায়।
এটা এটা আর কতদিন পরে ডিম বাচ্চা করবো?
এটা আরো কমের পক্ষে হলো ছয় মাস লাগবে, মালা পুরা ক্লিয়ার হবে।
আর ছয় মাস লাগবে না, তারপরে ডিম বাচ্চা করবে।
তারপর
দেখেন অনেক সুন্দর জোড়াটা, কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই জোড়াটা কত চান ভাই?
যাচ্ছে তো পাঁচ হাজার।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দামাদামির অপশন আছে না ভাই?
হ্যাঁ, বলতে পারে
দামাদামি করে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই নাম্বারটা দিয়েন।
চার হাজার চার।
দিয়ে আপনি
Zero one double eight one double nine double five nine eight.
zero one double eight one double nine double five nine eight. Location
Mohammadpur Bosila Beribadh.
ডেলিভারিতে দিয়ে থাকেন,
ডেলিভারি হ্যাঁ, আলাপের মাধ্যমে কি করবেন, এইরকম কেউ যদি লাগে ছয় সাত মাসের নিউ অ্যাডাল্ট জোড়া দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে ডেলিভারি দেওয়া সম্ভব। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট চাইলেও দিতে পারবে। ভাই সবসময় আপনাদেরকে টিয়া দিতে পারবে। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাইয়ের নামটা
মোহাম্মদ জামাল হোসেন।
মোহাম্মদ জামাল ভাই। কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়া নিতে পারবেন। ধন্যবাদ ভাই। দেখেন মিরপুর চলে আসছে এক ছোট ভাইয়ের কাছে কিছু টিয়া দেখাবে ভাই। ভাই টিয়া দেখাও দেখি কি টিয়া নিয়ে আসছো আজকে।
এই যে ভাই
এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো দুই পিস টিয়া নিয়ে আসছে।
সাইড দেখাই ভাই, এই যে সাইড দেখাই। আসো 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 আসো।
এই যে দেখেন একবার সুপার টেম হাতে নিয়ে দেখাই দেবে। দেখেন এই যে আপনাদেরকে অনেক সুন্দর। এটা মেল না ফিমেল?
এটা হলো ফিমেল,
ফিমেল। কেমন বয়স?
বয়স চার মাস,
চার মাস। দেখেন একবার সুপার টেম। এটা কত চাও ভাইয়া?
চাচ্ছে তিন হাজার।
তিন হাজার টাকা। সমস্যা আছে চোখে নাকি?
সমস্যা একটু ড্রপ দেওয়া লাগবে তো।
চোখে একটা সমস্যা আছে দেখেন, এই কারণে যে মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
এই যে দেখো অনেক রেঞ্জে বড় হবে।
অনেক সুন্দর। তারপরে এটা কত চাও?
এটা চাচ্ছি ভাই দুই হাজার।
এটা দুই হাজার টাকা না? এটা কেমন বয়স?
এটা বয়স দুই মাস।
দুই মাস বয়স। দেখেন তা লাগলে অবশ্যই মিরপুর হাটে আইসা দেখে নিতে পারবেন। এই হাটটি বসে প্রতি শুক্রবার, তা লাগলে অবশ্যই আইসা দেখে নেবেন। ধন্যবাদ ভাই।